থাইল্যান্ডে ষষ্ঠ বিমস্টেক সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার সকাল আটটা পঞ্চান্ন মিনিটে ঢাকা ছাড়েন ড মোহাম্মদ ইউনুস এরপর স্থানীয় সময় দুপুর বারোটায় ব্যাংককে পৌঁছান তিনি সুবর্ণভূমি বিমানবন্দরে অবতরণ করে উপদেষ্টাকে বহনকারী বিমান স্বাগত জানান থাই মন্ত্রী জিরাপন্ট প্রায়।

এর আগে ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংক নিয়ে নিজের অভিজ্ঞতা ভাগাভাগি করেন বলেন শুধু মুনাফার জন্য ব্যবসা করলে হবে না সমাজকে বদলানোর জন্য কাজ করতে হবে সম্পদের ভারসাম্য আনতে হবে ভাবতে হবে পরিবেশের কথাও